আসসালামু আলাইকুম প্রিয় HSC পরীক্ষার্থীরা, আজকে তোমাদের সামনে আমি আবারও উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছ আজকে তোমাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজকে তোমাদের সাথে আমি রাইট ফর্ম ভার্বের Dinajpur Board দুই হাজার চব্বিশ নিয়ে বিস্তারিত গভীরভাবে বিশ্লেষণ করে আলোচনা করব, ঠিক আছে? তবে আমার এই চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবা, কারণ তোমরা সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকলে অবশ্যই কি হবে, আমি মোটিভেটেড হয়ে তোমাদের ইংলিশ গ্রামারের উপরে আরও যে কয়েকটি টপিক আছে সেই টপিকটা তোমাদেরকে বুঝিয়ে দেব। হ্যাঁ, আমি মোটিভেটেড হয়ে আসলে বেশি বেশি করে ভিডিও করব যেটা তোমরা উপকৃত হবা, ঠিক আছে? তবে আমরা যখন বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করি তখন আমাদের যে বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে সেটা হলো আমরা প্রথমে প্যাসেজটিকে পড়ে নিব। প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে নিয়ে আমাদের বুঝতে হবে যে প্যাসেজটি প্রেজেন্ট টেন্সে আছে না পাস্ট টেন্সে আছে না ফিউচার টেন্সে আছে, নাকি present past present future mix টেন্সেও কিন্তু থাকতে পারে। অবশ্যই টেন্স সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা তোমাকে রাখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে ভয়েস, ভয়েস সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা রাখতে হবে। ভয়েসটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস এবং Passive Voice. অ্যাক্টিভ ভয়েস হচ্ছে subject যদি নিজে কাজ করে, ঠিক আছে, নিজে সক্রিয় থেকে কাজ করে তাহলে সেটা অ্যাক্টিভ ভয়েস, এবং subject যদি নিজে সক্রিয় থেকে না কাজ করে অন্যকে দ্বারা কাজ করে নেয় তাকে বলা হয় Passive Voice, মানে subject নিষ্ক্রিয়। ওকে, আমি বিস্তারিত যখন পড়াবো অবশ্যই তোমাদেরকে গভীর বিশ্লেষণ করে বুঝিয়ে দেবো, টেনশন নাই, ঠিক আছে? তবে একটা কথা, পাশে থাকতে হবে এবং খাতায় নোট করে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? চলো বেশি কথা না বলে Dinajpur Board দুই হাজার চব্বিশ সাল আমরা প্র্যাকটিস করি। এখানে দেওয়া আছে যে we can not help rely sorry really on English, ঠিক আছে? রিয়েলি অর্থ নির্ভর করা, আমরা ইংরেজির উপরে নির্ভর করতে পারি না, ঠিক আছে? আমি তোমাদেরকে একটা জিনিস শিখিয়েছি, সেটা হচ্ছে কি can not help, could not help, with a view to, look forward to, mind, keep, suggest. কিছু কিছু ওয়ার্ড তোমাদেরকে আমি লিখে দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে, কিন্তু রাইট ফর্ম ভার্ব সম্পর্কে খুবই শর্টকাট যতটুকু তোমাদের প্রয়োজন, যতটুকু পড়লে তোমরা বোর্ড কোশ্চেনে ভালোভাবে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে পারবা, ঠিক ততটুকুই আমার এই চ্যানেলে আলোচনা করা আছে। তোমরা অবশ্যই সেই চ্যানেলে আমার এই চ্যানেলে সেই ভিডিওটা দেখে নিবা এবং খাতায় নোট করে রাখবা। তুমি খাতায় নোট করার পরে আমি এই যে বোর্ড কোশ্চেন যখন প্র্যাকটিস করাবো তখন কিন্তু তোমার কি হবে, সেই নোটটা দেখবা এবং আমি যে পড়াচ্ছি এই পড়াটা মিলাবা, তাহলে তোমার মাথার ভিতরে খুব সহজে কিন্তু কি হবে, ক্যাচ করবে, ঠিক আছে? তুমি ভালো ধরতে পারবা, তুমি ভালো শিখতে পারবা, ঠিক আছে? তাহলে can not help অথবা could not হেল্পের পরে যদি সরাসরি গ্যাপ থাকে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, রিলাইং অন ইংলিশ। নাও এখন English is use as a common language, ঠিক আছে? ইউজ মানে কি ব্যবহার, নাও এখন ইংলিশ ব্যবহার করা হয় একটা সাধারণ ভাষা হিসেবে ফর গ্লোবাল কমিউনিকেশন। এই যে বৈশ্বিক যে একটা কমিউনিকেশন মানে যোগাযোগ আছে, সেইখানে ইংলিশ ভাষাটা ব্যবহার করা হয় কি একটা সাধারণ ভাষা হিসেবে, কমন ল্যাঙ্গুয়েজ হিসেবে, ঠিক আছে। অবশ্যই তোমরা কিন্তু বাংলা অর্থ সহ বুঝে বুঝে পড়বা, তাহলে তোমাদের তোমার ফ্রি হ্যান্ড রাইটিংটা ক্লিয়ার হবে এবং সাথে সাথে তুমি বুঝতে পারবা বিভিন্ন ওয়ার্ড মিনিং, এই এদিকে তোমার সিনোনিম অ্যান্টোনিমটা আরও কাজে লাগবে, ঠিক আছে। দেখো তারপরে ইংলিশ is used, use মানে কি ব্যবহার। এখন ইংলিশটা হচ্ছে সাবজেক্ট, ইংলিশ is used, ইংরেজিকে ব্যবহার করা হয়, ইউজ মানে কি ব্যবহার করা হয়, ঠিক আছে, ব্যবহার করা। এখন চিন্তা করো ইংলিশ কি নিজে নিজে ব্যবহৃত হচ্ছে? আমার বিষয় হচ্ছে যে এই সেন্টেন্সটা অ্যাক্টিভ নাকি প্যাসিভ, ঠিক আছে। ওকে, রাইট ফর্ম ভার্বের সবচেয়ে ক্রিটিক্যাল বিষয় হচ্ছে একটা সেন্টেন্স অ্যাক্টিভ না প্যাসিভ, এই জিনিসটা ধরা। এই জিনিসটা তুমি ধরতে পারলে রাইট ফর্ম ভার্বে হান্ড্রেড পার্সেন্ট মার্ক ক্যারি করতে পারবা। দেখো কিভাবে সেই অ্যাক্টিভ প্যাসিভ ধরতে হয়। সাবজেক্ট হচ্ছে ইংলিশ, ইংলিশ is use, ইংলিশকে ব্যবহার করা হয়। এখন ইংলিশ কি নিজে নিজে ব্যবহৃত হয় নাকি ব্যবহার করা হয়? কারা ব্যবহার করে? মানুষেরা, আমি তুমি, ঠিক আছে, আমি তুমি বা মানুষ ব্যবহার করেই থাকে বলে এই যে ইংলিশ শব্দটা এই গ্লোবাল কমিউনিকেশন হিসেবে কি স্থান পেয়েছে, ঠিক আছে। ইংলিশ ভাষাটা আমরা ব্যবহার করি কমিউনিকেশনের জন্য, ইংলিশ কিন্তু নিজে নিজে ব্যবহৃত হয় না, আমরা তোমরা ব্যবহার করে থাকি, ঠিক আছে। সেই জন্য ইংলিশ সাবজেক্টটার কোনো কাজ নাই, এটা আমরা করে থাকি মানে অন্য কোনো মানুষ এসে এটা করে থাকে, সেজন্য এটা Passive Voice. Passive Voice যেহেতু ইজ আছে, আমাদের ভি থ্রি হবে ইউজড, ঠিক আছে। ইংলিশ is used, ঠিক আছে, প্যাসিভ, সাবজেক্টের কোনো কাজ নাই। English is used as a common language for global communication. It recognize as an international language. Recognize অর্থ কি? রিকগনাইজ অর্থ হচ্ছে স্বীকৃতি দেওয়া। It is recognise, ইট অর্থ হচ্ছে ইংলিশ, ঠিক আছে। English recognize as an international language, ইংলিশকে recognise মানে কি স্বীকৃতি দেওয়া হয়েছে কি আন্তর্জাতিক ভাষা হিসেবে। এখন ইংলিশ কি নিজে নিজেকে স্বীকৃতি দিয়েছে যে না আমাকে আন্তর্জাতিক ভাষা হিসেবে স্বীকৃতি আমি নিজে দিয়েছি? না, আমি তুমি মানে সাধারণ মানুষ যারা আছে তারা ইংলিশকে কি করেছে আন্তর্জাতিক ভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে। তার মানে এই যে সাবজেক্টটা ইট অথবা ইংলিশ, সাবজেক্টের কোনো কাজ নাই, কাজটা করতেছে কি আমি তুমি, ঠিক আছে। সেজন্য সেন্টেন্সটা হচ্ছে passive. It is recognized. Present indefinite tense, অবশ্যই যেহেতু পুরোটাই প্যাসেজটা প্রেজেন্ট টেন্সের ঘটনা, এটা present indefinite tense. Present indefinite টেন্সের প্যাসিভ ভয়েসের নিয়মটা হচ্ছে অ্যাম is R plus ভার্বের ভি থ্রি। ওকে, তাহলে it is recognized as an international language. English is important, English আমাদের জন্য কি গুরুত্বপূর্ণ? English is important for maintaining sorry maintain communication. ইংলিশটা হচ্ছে ইম্পর্টেন্ট ফর মেনটেন, ফর হচ্ছে একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে যদি সরাসরি ভার্ব থাকে ভার্বের সাথে কি হয় আইএনজি যুক্ত হয়।
Maintaining, for maintaining ইংরেজি গুরুত্বপূর্ণ, ফর মেইনটেইনিং বজায় রাখার জন্য, কমিউনিকেশন, কমিউনিকেশন যোগাযোগ বজায় রাখার জন্য, with our development partners, with মানে সাথে, আমাদের ডেভেলপমেন্ট মানে কি উন্নত যে পার্টনারগুলো আছে, ঠিক আছে। আসলে ইংলিশটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ আমাদের বৈদেশিক যে মানুষগুলো আছে বা পার্টনারগুলো আছে তাদের সাথে কমিউনিকেশন করার জন্য। তারপরে দেখো, a good command over English as well as regular practice, ঠিক আছে, ইংলিশের উপরে ভালো দক্ষতা এবং রেগুলার প্র্যাকটিস মানে কি নিয়মিত যে পরিচর্যা, dash essential for us, essential মানে কি প্রয়োজন, ফর আস আমাদের জন্য প্রয়োজন। দেখো এখানে a good command of our English as well as regular exercise, এখানে বি আছে যেহেতু প্রেজেন্ট টেন্সের ঘটনা আছে, am is are or am is are, তাহলে অ্যাম is আর এর মধ্যে তুমি কোনটা দিবা? আমি কিন্তু তোমাদেরকে নিয়মে শিখিয়েছি of, with, as well as যদি থাকে এবং দুইটি সাবজেক্ট যদি একত্রিত থাকে তাহলে প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসবে। এখানে দেওয়া আছে a good command over English, যেহেতু সিঙ্গুলার ফর্ম সেহেতু এখানে ইজ বসবে। অনেকে কিন্তু ভুল করে থাকে, ঠিক আছে, যারা নিয়মটা জানে না তারা কিন্তু এখানে রেগুলার প্র্যাকটিসেস প্লুরাল আছে, প্লুরালের কারণে এখানে আর দিয়ে দেয়। কিন্তু ভাইয়া বোর্ড কোশ্চেনে মানে যারা বোর্ড পরীক্ষা নেয় মানে যারা প্রশ্ন করে তারা কিন্তু একটু টেকনিক খাটিয়ে তোমাদেরকে মানে আসলে তোমরা পারো কিনা, আসলে তোমরা বোঝো কিনা, সেই টেকনিকটা করে কিন্তু প্রশ্নটা করে থাকে, ঠিক আছে। অবশ্যই as well as of, with এগুলো দ্বারা যদি তোমাদের দুটো সাবজেক্ট কি করে যুক্ত করে তাহলে কিন্তু প্রথম সাবজেক্ট, এই যে প্রথম সাবজেক্ট অনুসারে ভার্ব বসবে, প্রথম সাবজেক্টটা সিঙ্গুলার আছে সেজন্য ইজ ব্যবহৃত হয়েছে, ক্লিয়ার? তারপরে দেখো eighty percent information of over of all over computers dash in English, ঠিক আছে, আশি পার্সেন্ট যে তথ্য আছে কম্পিউটারে সেগুলো কি ইংলিশে? আমার মনে হয় আশি পার্সেন্ট একশো পার্সেন্ট হচ্ছে কি কম্পিউটারে যে ইনফরমেশনগুলো থাকে সেটা কি ইংলিশে, ঠিক আছে। এখন চিন্তা করো ঠিক একই রকম অবস্থা, এখানে বি দেওয়া আছে, এইটটি পার্সেন্ট ইনফরমেশন আবার অফ দেওয়া আছে, অল ওভার the computers. এখন দেখো এখানে কম্পিউটার্স আছে, ঠিক আছে, প্লুরাল আছে, এখানে এইটটি পার্সেন্ট ইনফরমেশন, তুমি কোনটা দিবা, প্রথমটা নাকি দ্বিতীয়টা, কোন সাবজেক্টটা তুমি গ্রহণ করবা? দেখো এখানে অফ আছে, কিন্তু অফ এখানে অফ আছে এবং উপরটা অ্যাজ ওয়েল অ্যাজ আছে এবং উইথ তো থাকতে পারে। এগুলো দ্বারা যদি দুটো সাবজেক্ট, আমি আবারও বলি, এগুলো দ্বারা যদি দুটো সাবজেক্ট সংযুক্ত করে তাহলে প্রথম সাবজেক্ট অনুসারে ভার্ব হবে, তাহলে এইটটি পার্সেন্ট ইনফরমেশন যেহেতু সিঙ্গুলার আছে সেহেতু is, clear? Okay. With a view to, with a view to অর্থ কি উদ্দেশ্য। আচ্ছা উইথ এ ভিউ টু এর পরে ভার্বের সাথে কি হয় বলতো? হ্যাঁ, আইএনজি যুক্ত হয়। ওকে, এক্সচেঞ্জিং, With a view to exchanging our views with the rest of the world. আমাদের যে আমাদের যে ভিউগুলো আছে সেগুলো যদি আমরা এই পৃথিবীর সাথে এক্সচেঞ্জ করি, মানে বিনিময় করি, ঠিক আছে, আমাদের যদি মত বিনিময় করি, তাহলে কি হবে দেখো, we have to learn English. তাহলে আমাদের অবশ্যই কি করতে হবে, এই যে লার্ন ইংলিশ, ইংলিশটা শিখতে হবে। আমরা যদি আমাদের মত বিনিময় করতে চাই পুরো বিশ্বের সাথে, তাহলে অবশ্যই we have to, অবশ্যই কি করতে হবে, লার্ন ইংলিশ, ইংলিশটা শিখতে হবে। ওকে, এখন দেখো have to, have to কি বলতো, মডাল অক্সিলারি ভার্ব। আমি তোমাদেরকে শিখিয়েছি মডাল অক্সিলারি ভার্বের পরে যদি সরাসরি গ্যাপ থাকে ভার্বের base form. Okay, learn English. তারপর দেখো মোর ওভার, তাছাড়া we provide with the good scope, we provide আমাদেরকে প্রদান করে উইথ the good scope, ভালো একটা ক্ষেত্র। দেখো যেহেতু প্রেজেন্ট টেন্সে আছে, সাবজেক্টটা প্লুরাল, ভার্বের কোন ফর্ম হবে ভাইয়া, প্রেজেন্ট ফর্ম। এটাকে শেষ করি, we provide আমাদেরকে প্রদান করে with the good scope of enjoy the best books through English. মানে ইংলিশের যে বইগুলো আছে, ইংলিশ লিখিত যে বইগুলো আছে, সেই বইগুলো কি করতে পারি আমরা, এনজয় করতে পারি, উপভোগ করতে পারি যদি আমরা ইংলিশ ভাষাটা শিখি, ঠিক আছে। এখন দেখো এই যে অফ আছে, প্রিপোজিশন অফ এর পরে বা যে কোনো প্রিপোজিশনের পরে যদি সরাসরি গ্যাপ থাকে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, শুধু টু, টু এর পরে ভার্বের বেস ফর্ম হয়, মনে রাখবে কিন্তু। Of enjoying, of enjoying the best books through English. English dash now no longer the native speakers language. ইংলিশটা শুধু স্থানীয় লোকের মুখের ভাষা নয় বা মাতৃভাষা হিসেবে আর ব্যবহৃত হয় না, এখন পুরো বিশ্বে এটা কি গভীরভাবে ব্যবহৃত হয়, মানে বেশি ব্যবহৃত হয়। ওকে, এখন দেখো ইংলিশ কি বলতো, সিঙ্গুলার, তার মানে ইজ হবে, যেহেতু প্রেজেন্ট টেন্সের ঘটনা। Okay, English is now no longer the native speaker language, now it belongs to the world's people. এখন এই দেখো নাও ইট বিলং, বিলং, ঠিক আছে, টু the world's people, এটা পুরো পৃথিবীর মানুষের উপরে কি করে বিলং করে। ওকে, যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার আছে, belongs to the world's people. It is high time, এটা সর্বত্র সময়, we pay more attention to English. More attention, আমাদের এখনই সময়, সবচেয়ে বড় সময়টা কি, কি করতে হবে, অ্যাটেনশন করতে হবে, মনোযোগ দিতে হবে, ইংলিশের প্রতি আমাদের মনোযোগ দিতে হবে, ঠিক আছে। এখন দেখো it is high time আছে, তারপরে সাবজেক্ট আছে, ক্লিয়ার? It is high টাইমের পরে কি আছে, সাবজেক্ট আছে, তারপরে কি আছে, গ্যাপ আছে। আমি তোমাদেরকে নিয়মে শিখিয়েছি it is high টাইমের পরে যদি সাবজেক্ট থাকে, তারপরে যদি সরাসরি গ্যাপ থাকে, তাহলে ভার্বের ভি টু ফর্ম হয়, মানে পাস্ট ফর্ম হয়। ওকে, আর যদি সাবজেক্ট না থাকে টু প্লাস ভার্বের base form, to plus ভার্বের বেস ফর্ম মানে ইনফিনিটিভ করতে হয়। ওকে, যেহেতু আমাদের উই আছে, সাবজেক্ট আছে, we paid We paid more attention to English. Otherwise, তাছাড়া ড্যাশ ল্যাগ বিহাইন্ড। We, এখানে একটু মিস্টেক আছে, we dash lag behind, তাছাড়া আমরা কি পিছিয়ে পড়বো, ঠিক আছে? মানে ইংলিশটা যদি আমরা না শিখি অবশ্যই কি করব, আমরা এই বর্তমান যুগের সাথে কি পিছিয়ে পড়বো, অতীতকালে মানে ভবিষ্যৎকালে ঘটনা পিছিয়ে পড়বো, তাহলে কি হবে, we will lag behind, আমরা তাছাড়া কি পিছিয়ে পড়বো, ঠিক আছে? আমি আশাবাদী যে আমি পুরো যে বোর্ড কোশ্চেনটা পড়ালাম তোমরা হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পেরেছো, ঠিক আছে? আর যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো যে কোথায় কোথায় সমস্যা হয়, কোথায় কোথায় বুঝতে সমস্যা হয়, তাহলে আমরা আমি আমার টেকনিকটা আর একটু চেঞ্জ করবো, কীভাবে তোমাদের বোঝাতে হয় সেই টেকনিকটাই অবলম্বন করব। আমার উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে শেখানো, ঠিক আছে? মানে স্টুডেন্টদেরকে শেখাতে আমার খুব ভালো লাগে। আমার যারা এখানে স্টুডেন্ট আছে, যারা আমার কাছে সরাসরি ক্লাস করে, ঠিক আছে, আমি তাদেরকে সবসময় বলি যে আমি স্টুডেন্টদেরকে শেখাতে পছন্দ করি। আমার পেশা হিসেবে সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে শিক্ষকতা, এবং শিক্ষকতা নিয়েই আমি ইন ফিউচারে কোনো কিছু করতে চাই। ভালো থাকবা এবং পড়াশোনা করবা, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম।